এখন কোন তো শেয়ার দিতে।
যারা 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 মূলত হাইস খুঁজছিলেন, সো হাইস পাচ্ছিলেন না, আজকে আমরা একটা শীতকালীন গাড়ি নিয়ে লাইভটা শুরু করে দিলাম। বিশেষ করে অনেকেই হাইস খুঁজতেছিলেন যে ভালো একটা হাইস চাই যেটা দিয়ে আমি ইনকাম করতে পারবো, তাদের জন্য আমরা 10-এর মডেল একটা হাইস নিয়ে আসছি। 2010-এর মডেল, আর রেজিস্ট্রেশন হচ্ছে 2016-তে রেজিস্ট্রেশনের একটা সুপার জিএল হাইস নিয়েছি। আর এই সুপার জিএল হাইসটি হচ্ছে সুপার কন্ডিশনের একটা হাইস, মানে সিটের কাভারগুলো দেখলে আলহামদুলিল্লাহ। এবং আরেকটা বিষয় বলে রাখি, ড্রাইভিং সিটটা এত ফ্রেশ কিন্তু অ্যাভেলেবেল আমরা পাই না, পাই ড্রাইভিং সিটটা এত ফ্রেশ পাই না। 2010-এর মডেল এবং 16-তে রেজিস্ট্রেশন সুপার জিএল হাইস নিয়ে আমাদের লাইভ। আর আলহামদুলিল্লাহ আজকে লাইভে ইনশাল্লাহ অনেকগুলো আমরা হাইস দিব, এবং বিশেষ করে নোয়া এবং হাইস এই জন্য আমরা আজকে দিব প্রথম, কারণ অনেকেই ইনকাম করার জন্য, শীতকালে ইনকাম করার জন্য একটা হাইস চাচ্ছিলেন। এবং হাইসের চাকাগুলো দেখেন, এই চাকাগুলো দেখেন আপনি দেখছেন কেমন বলেন তো, মানে মনে হইতেছে কি নতুন নতুন চাকা লাগানো, একেবারে নতুন। শুধু এই চাকাটাই নেই কিন্তু, মানে চার চারটা চাকাই আপনি কিন্তু এরকমই পাবেন। আরেকটা বিষয় শুনলে অবাক হবেন যে এটা পেপার 25-26 কমপ্লিট আছে। সুপার জিএল হাইস, হাইসের চাকা আমার মনে হয় না আপনি এক বছরের মধ্যে কিছু করতে পারবেন, মনে হয় না যে এক বছরের মধ্যে কিছু করতে পারবেন। আমরা শুধু একটা হাইসই দিব না, এই 10-এর মডেল 16-তে রেজিস্ট্রেশনের হাইস ছাড়াও যারা এক্সকোলা চাচ্ছেন, নোয়া চাচ্ছিলেন, আলহামদুলিল্লাহ থাকবে আজকে হিউজ কালেকশন, প্রচুর কালেকশন আছে। যার যে গাড়িটা লাগে শুধু কমেন্টস আমাদেরকে জানান। আর লোকেশন হচ্ছে Dhaka Demra staff quarter, Dhaka Demra staff quarter. এই পাশে হচ্ছে রাসেল ফিলিং স্টেশন, এই ফিলিং স্টেশন, আর এই পাশে হচ্ছে উর্মি গার্মেন্টস। ওকে, তো যার যে গাড়িটা প্রয়োজন স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন। আর এটা হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার, এই স্টাফ কোয়ার্টারে সাইনবোর্ডটা দেখাই দিলাম। হ্যাঁ, তো আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। আর আমরা আছি জান্নাত কার হাউসে, বড় বড় নতুন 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 আপডেট কালেকশন নিয়ে আমাদের বড় ভাই আছেন আমাদের সাথে, ইকবাল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ইকবাল ভাই?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন?
শরীর স্বাস্থ্য ভালো তো বড় ভাই?
আছি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
যাক আল্লাহ ভরসা। নতুন কালেকশন আমরা একটা হাইস দেখলাম, ভালো লাগলো আমার কাছে ভাই।
হ্যাঁ এটা হচ্ছে 10-এর মডেলের হাইস সুপার জিএল, 10-এর super GL, full pad, full ceiling, dual AC.
আচ্ছা, Dual AC, হ্যাঁ।
এটা আমাদের গতকালকে এসেছে ইউনিটটা। তো গাড়িটা আপনার 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 16-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, 10-এর মডেল 16-তে রেজিস্ট্রেশন, হ্যাঁ।
হ্যাঁ, গাড়িটা সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল হিস্ট্রিও নেই।
আচ্ছা, এটা আমরা একটু খুলে ভাই, ভাইয়া একটু হেল্প করেন আমাদের।
চাকাগুলো অ্যালয় রিম করা আছে।
এই যা ইদ্রিস ভাই, thank you very much. এই যে দেখ,
এবং গাড়ির ভিতরে ডেকোরেশনটা দেখেন, এখানে সিলিং এর সাথে তারা যেভাবে লাইট, এগুলো কিন্তু ডোর লাইট, ডোর খুলবে সাথে সাথে জ্বলে উঠবে।
আরে বাবা, আচ্ছা মানে অটো, আচ্ছা এগুলো তো আমরা দেখি নাই, অ্যাভেলেবেল পাই নাই কখনো।
হ্যাঁ, ডেকোরেশনটা খুবই সুন্দরভাবে করছে। এবার সিট কাভার গুলো কিন্তু সম্পূর্ণ ফ্রেশ।
সুন্দর একটা ডেকোরেশন। আর এই পাশে দুটো লাইটে কি জ্বলবে ভাই?
হ্যাঁ, দুটো লাইটও জ্বলে,
আচ্ছা ওকে, সিট কাভারগুলো তো কিন্তু আলহামদুলিল্লাহ দেখছেন অনেক চমৎকার একটা।
সম্পূর্ণ ফ্রেশ,
এটা চকলেট কালার বলে কি বলে ভাই, অনেক সুন্দর একটা কালার মাশাআল্লাহ, অনেক ফ্রেশ একটা গাড়ি। যারাই আমাদের সাথে লাইভে আছেন লাইভটা শেয়ার করে দেন। ওটা সিএনজি তো কনভার্সন করা আছে ইকবাল ভাই?
হ্যাঁ, এটা সিএনজি তে কনভার্সন করা আছে। ইভেন এর পাশাপাশি এটা সিএনজি দেখলে আপনি একটু অবাক হয়ে যাবেন। একে অলরেডি 150 লিটার এখানে করা আছে, এরপরে সিটের নিচে আরো মেবি 50 লিটার দিয়ে করা আছে, প্রায় অলমোস্ট আপনার 200 লিটার, 200।
আচ্ছা 200? আরে বাবা রে বাবা, মানে একবার যদি সকালবেলা মানে রাত্রে অথবা সকালে যে কোনো একটা টাইমে যদি আপনি গ্যাস ভরে নেন, মনে হয় যে সারাদিন আর আপনি গ্যাসের ওই কি বলে
এগুলো লং রানের জন্য সবচেয়ে বেস্ট। ইভেন গাড়ির কোনো প্রকার খুঁটি টুটি বা আদার্স কোনো ধরনের প্রবলেম নাই।
বেস্ট,
গাড়ি যা আছে এখন পর্যন্ত আমরা এনে কোনো কিছুই করি নাই, যেভাবে আছে ঠিক ওইভাবে একবার র অবস্থা।
মানে একেবারে অবস্থায়।
ইভেন আমরা ম্যাক্সিমাম গাড়ি র অবস্থায় রাখি। তো এখানে এমনিতে আপনি বলতে গেলে সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে, কোনো প্রকার কাজ কাম নেই, ইভেন সাসপেনশনের কোনো কাজ নেই, AC engine gear all completed অবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, চাকা কিন্তু অলরেডি তিনটা দেখাইলাম ভাই, তিনটা চাকাই আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, চাকা মোটামুটি ইভেন একটা চাকা সম্পূর্ণ নতুন, বাম পাশের চাকাটা একেবারে নতুন, হয়তো বা চাকার বয়স 2-4 দিন হবে।
এটা একটু বড় ভাই একটু খোলেন। আচ্ছা, এটা মডেল হচ্ছে 10, 16তে registration, super GL হাইস।
2010-এর মডেল, super GL, super GL, full pad, full ceiling, dual AC.
হ্যাঁ, এটা কি Android player ভাই, টিভি
না, এটা টিভি না মেবি, এটা আসলে আমি যদিও এখন পর্যন্ত চেক করিনি,
না সাকার? দেখেন তো একটু ভাই ইকবাল ভাই, যেহেতু গতকাল আসছে তো আপনি অনেক কিছু জানেন না, আমি বুঝতে পারতেছি।
আমি অনেক কিছু এখনো দেখা হয় নাই। জি, এটা মনিটর, হ্যাঁ,
মনিটর না? আচ্ছা, মনিটর গতকাল আসছে, এটা ওয়াশ হয় নাই, পলিশও হয় নাই, ঠিক আছে।
এখনো ওইভাবে আমরা কিছুই করি নাই।
আচ্ছা যাই হোক, মনিটর আছে এবং লাইটিং সিস্টেম আলহামদুলিল্লাহ। 10-এর মডেল, 16তে রেজিস্ট্রেশন, সুপার জিএল হাইস।
Super GL,
আচ্ছা, জিএল হাইসও আমাদের কাছে আছে, আপনি আমাদের সাথে থাকেন। এবং এটা এসি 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 পারফরমেন্সটা কেমন পাইবো ভাই?
AC performance all okay, AC engine gear all completed.
এই দেখেন চাকার বলি না আমরা বুডুলিগুলো, দেখেন এই যে চাকাগুলো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা চাকাই আলহামদুলিল্লাহ ভালো আছে। চারটা চাকাই মনে হয় আমি দেখাই দিছি, এবং বাম্বার করা আছে। ভাইয়া এটা 16 সিরিয়াল, 16তে রেজিস্ট্রেশন।
16তে রেজিস্ট্রেশন, গাড়িটা সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে আমাদের।
হ্যাঁ, মজার বিষয় একটা,
আর এটা হচ্ছে 10-এর মডেল, 16 রেজিস্ট্রেশন, পেপারসও কিন্তু আপডেটেড, পেপারস আপডেটেড 25-26 পর্যন্ত পেপারস আপডেট আছে, সিএনজি অকটেন দুইটাই রান আছে।
পেপারস আপডেট আছে।
তো এটা আমাদের আপনার যদি বলতে যাই যে রুট পারমিটটাও কিন্তু 25 সাল পর্যন্ত আছে রুট পারমিট।
25 সাল।
হ্যাঁ, তো এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 22 লক্ষ টাকা, 22 লক্ষ টাকা আমাদের আস্কিং।
আচ্ছা আচ্ছা, 22 লক্ষ টাকা।
তারপরে আসলে আলোচনা করার সুযোগ আছে, অবশ্যই আমার সঙ্গে আলোচনা করতে পারবেন।
Okay, thank you very much.
গাড়ি যা আছে সম্পূর্ণ ফ্রেশ অবস্থা আছে, কোনো প্রকার কাজ কাম নেই, কিছু নেই।
ফ্রেশ অবস্থা আছে আলহামদুলিল্লাহ। এরপর আমি একটা কথাই বলবো ভাই ইকবাল ভাই, যে আসুক
আসেন, এসে দেখেন, আমরা তো চাই এটা। আসলে ফোনে দামাদামি করবেন সেটাও যেমন ঠিক আছে, কিন্তু এসে গাড়ি দেখার পর আরো বাস্তবিক জ্ঞানটাও নেওয়া যায়।
আসুক, আইসা গাড়ি দেখুক, যদি ভালো লাগে নিবে।
তো সেক্ষেত্রে আমরা চাই সরাসরি এসে গাড়ি দেখুক।
আচ্ছা ওকে, মাশাআল্লাহ।
এরপর আমরা দেখাবো আরেকটা পাঁচের হায়েস,
এরপর আমরা হাইস আরেকটা মানে পিছন দিকে আছে, আমরা এই হাইসগুলো দেখাই। আর যাদের বাজেট কম এবং সানরুফ সহ গাড়ি যাচ্ছিলেন আলহামদুলিল্লাহ থাকবে।
আমরা এখন দেখাবো ব্ল্যাক কালার হায়েসটা।
যার যে গাড়ি প্রয়োজন আমাদেরকে একটু নক দিয়ে রাখেন, কারণ অনেকগুলো গাড়ি আছে, নোয়া আছে, প্রচুর কালেকশন আছে। আচ্ছা, এটা এই গাড়িটা, এই নোয়া, এই হাইসটা দেখাই দি ভাইয়া।
হ্যাঁ, এটাও দেখাতে পারি, ওটাও দেখাতে পারি, সমস্যা নেই।
ওকে, এটা মডেল কত ভাইয়া?
এটা হচ্ছে আমাদের পাঁচের ফোর ডোর,
5-এর মডেল, পাঁচের মডেল, এই হাইসটা একটু দেখেন ভালো করে।
এটা ফোর ডোর
পাঁচের মডেল, বডিতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে ইকবাল ভাই?
না, এটা তো কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। এটা কিন্তু ফোর ডোর গাড়ি, হ্যাঁ ফোর ডোর।
ফোর ডোর।
এটা আমাদের হাফ প্যাড হাফ সিলিং গাড়ি, এটাও সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থা আছে, কোনো প্রকার টাচ আপ বা আদার্স কিন্তু প্রয়োজন নেই, যা আছে সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে।
হ্যাঁ ওকে, মহিউদ্দিন ভাই সৌদি আরব থেকে, আপনি অবশ্যই আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
এটাও
আর যারা বিজনেস অ্যান্ড ইন্ডিয়ানের সাথে আছেন সবাই লাইভটা লাইক শেয়ার করে দিবেন। এটা এসি আলহামদুলিল্লাহ ভালো আছে।
AC engine gear all complete, আমাদের প্রত্যেকটা গাড়ি এরকম পাবেন।
আচ্ছা, চাকাগুলো তো আলহামদুলিল্লাহ ভালো পাইতেছে আজকে কিন্তু ভাই, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ, চাকাগুলো খুব ভালো অবস্থায় আছে।
এই গাড়িটা একটু যদি আমরা এই পাশ থেকে একটু দেখাই দিই, পিছন দিক একটু দেখাই দিব ইনশাল্লাহ। যে যেখান থেকে আছেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন জানাবেন। আমরা বলে দিই আরেকবার, এটা হচ্ছে Jannat car house. Jannat car house গত লাইভে আমরা জান্নাতকে নিয়েই লাইভ করেছিলাম, আলহামদুলিল্লাহ ওই লাইভটা তো অনেক বেশি সাপোর্ট করছেন, সেজন্য সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি। আজকে লাইভটা ইনশাল্লাহ সাপোর্ট করবেন। আমরা আজকে 4 লক্ষ 5 লক্ষ টাকায় পেপারস কমপ্লিট গাড়ি দিব এবং হাইস থাকবে, নোয়া থাকবে। জান্নাত কার হাউসের লোকেশনটা আমরা বলে দিই, Dhaka Demra staff quarter, staff quarter Russell CNG পাম্পের ঠিক বিপরীত পাশে। ওকে, এটা ডালাটা একটু যদি আমরা একটু খুলে দেখাই, ভিতরে কন্ডিশনটা সিএনজি করা আছে, এই যে দেখেন, এবং কাভার করা আছে কিন্তু, হ্যাঁ
এটাও আমাদের সিএনজি কনভার্সন করা গাড়ি। হ্যাঁ, এই যে এটা সিএনজির উপর একটা কাভার করা আছে।
কাভারও করা আছে।
এটাও আমাদের 150 লিটার বোতল।
150 না, 150 লিটার সিএনজি তো কনভার্সন করা আছে।
জি, সিএনজিতে কনভার্সন করা।
কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি,
না, এটাতে কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই আমাদের।
কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা?
না,
আমরা আসলে এটা হচ্ছে সিএনজি তো কনভার্সন করা আছে প্রায় 150 লিটার, 150 লিটার সিএনজি তো কনভার্সন করা, এবং চাকা চারটা চাকায় আলহামদুলিল্লাহ ভালো পাবেন।
হ্যাঁ
আর এস ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। যে যেখান থেকে আছেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানান, একটু কমেন্টস করেন, একটু শেয়ার করে দেন, একটা লাইক দিয়ে দেন। যারা লাইক শেয়ার করেছেন একটু নামটা শুধু মেনশন করে দেন আপনার। ভাইয়া এটা সামনে পিছনে গ্লাসগুলো কি অরিজিনাল ইকবাল ভাই?
জি, না, সামনে গ্লাসটা চেঞ্জ, পিছনে গ্লাস অরিজিনাল।
আচ্ছা,
এটা আমাদের সম্পূর্ণ ফুল ফ্রেশ একটি unit, AC engine gear all completed এবং পেপারসও আপডেটেড পাবেন, পেপারসও আপডেটেড অবস্থায় আছে। এটা আমাদের আপনার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 13 লক্ষ টাকা।
13 লক্ষ টাকা।
তো 13 লক্ষ টাকা আস্কিং প্রাইস, আসলে আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করতে পারবেন।
Okay, thank you very much Iqbal ভাই।
এরপর আমরা আরেকটা পাঁচের গাড়ি দেখাবো।
আচ্ছা, আরেকটা পিছনে আমাদের ব্ল্যাক কালার হাইস আছে, রায়হান ইসলাম ভাই আমাদের সাথে আছেন, thank you very much.
জি,
আচ্ছা, এই গাড়িটা দেখেন, এটা মডেল ইয়ার কত ভাইয়া?
এটা হচ্ছে 2005-এর পাঁচের সুপার জিএল।
পাঁচের মডেল, পাঁচের মডেল সুপার জিএল।
এটা পাঁচের মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, নিউ শেপের গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আপনার 14 নিউ শেপ করা আছে এবং হেডলাইট গুলো আপনার নিকেল করা আছে, দরজার সাইড প্যাড গুলো আপনার যেগুলো সাইড বা গ্লাসের কোনাগুলো নিকেল করা আছে। তো এটা কিন্তু আমাদের সম্পূর্ণ ফ্রেশ একটা ইউনিট। এটা যদি আমরা আপনাদের ইন্টেরিয়রটাও দেখাই, ইন্টেরিয়রটা কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় আছে, প্লাস সিট কাভার গুলো কিন্তু নতুন, সিট কাভার গুলো সম্পূর্ণ নতুন, ফুল প্যাড ফুল সিলিং এর গাড়ি এটা।
একটু দেখাই দেন ভাইয়া। নতুন।
এই যে আমরা একটু দেখাই দিই, ফুল পেট ফুল সিলিং এর সিলিংটা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে। হ্যাঁ, আমাকে
খুব ভালো অবস্থা আছে, কিছু টুকিটাকি রিপিট টিপিটের দরকার আছে, সেগুলো আমরা করে দিব, কোনো সমস্যা নাই।
করে দিবেন, ফুল রেডি করে দিবেন।
হ্যাঁ, ফুল রেডি করে দিব। এর পাশাপাশি আমাদের ইন্টেরিয়রটা যদি আপনি দেখেন, ইন্টেরিয়রটা কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় আছে।
এই পাশ থেকে একটু দেখাই দিই। এই যে আমরা যদি এই ডোর থেকে শুরু করি, চমৎকার উডেন আছে আলহামদুলিল্লাহ, এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে আলহামদুলিল্লাহ।
জি,
এবং এটা ইঞ্জিন গিয়ার এবং সাসপেনশন এগুলো কি ভালো পাবো না ভাইয়া?
অল কমপ্লিটেড অবস্থা আছে, অল কমপ্লিটেড।
অল ওভার ওকে আছে। এবং চাকাগুলো দেখেন আলহামদুলিল্লাহ ভালো আছে মাশাআল্লাহ। যাই হোক, এটা প্রাইস আমরা বলে দিব ইনশাআল্লাহ, একদম ছোট করে বলে দিবেন ভাই।
এটা হচ্ছে আমাদের 5-এর মডেল, 10-এর রেশিও। এটা আমাদের এলপিজিতে কনভার্সন করা আছে। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 16,30,000 টাকা।
16 লক্ষ 30,
30,000 টাকা। আসলে আলোচনা করার সুযোগ আছে। পেপারস পাবেন 1 বছর, 2 বছর, আর একটা হচ্ছে 2.5 বছর।
2.5 বছর।
2.5 বছর, 2.5 বছর।
আচ্ছা, 1 বছর 2 বছর 2.5 বছর। Okay, thank you very much.
এটা হচ্ছে আস্কিং প্রাইস। তারপরে আসলে আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করতে পারবে। এরপর আমরা আরেকটা হাইস দেখাবো আজকে।
Okay, যারা আবার হাইস, আচ্ছা হাইসগুলো আমরা আগে দেখাইতেছি, কারণ অনেকেই চান যেহেতু শীতকাল আসছে ইনকাম করার জন্য, যারা রুজি রোজগার করতে চান।
আজকে আমরা সবগুলো হাইস আগে দেখাবো। জি, এটা হচ্ছে আমাদের 14-র মডেল হাফ সিলিং, 14-র মডেল জিএল প্যাকেজ গাড়ি, হাফ সিলিং, হাফ প্যাড হাফ সিলিং গাড়ি।
14 মডেল, এটা একটু পিছন থেকে দেখেন ভাই। হ্যাঁ,
এটা আমাদের এলপিজিতে কনভার্সন করা আছে।
আর
এটা আমাদের আপনার 100 লিটার বোতল দিয়ে, সরি 100 লিটার, হ্যাঁ 100 লিটার বোতল দিয়ে কনভার্সন করা আছে। তো মোটামুটি এটা কিন্তু সম্পূর্ণ টিন বডি অবস্থা আছে। গাড়ির কালার কিন্তু অরিজিনাল, এখন পর্যন্ত কোনো টাচ আপ হয়নি।
অরিজিনাল কালার ইকবাল ভাই।
অরিজিনাল কালার, জাপানি যে কালারটা সেটাই আছে এখনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন জাপানি রিপিটগুলো আমরা যদি দেখানোর চেষ্টা করি আলহামদুলিল্লাহ। এটা মডেল 5-এর মডেল ভাই, 14 মডেল।
হ্যাঁ, না, এটা হচ্ছে 14-র মডেল, 14-র মডেল, 20-এর রেজিস্ট্রেশন, half pad half ceiling dual AC.
হ্যাঁ, এবং এটা এলপিজিতে conversion করা আছে, এটা এলপিজিতে কনভার্সন করা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এলপিজিতে কনভার্সন করা।
এবং রাইট সাইডটা দেখেন, রাইট সাইড আমরা ঢুকতে পারতেছি না কারণ যেহেতু স্পেসের স্বল্পতা, আমরা লেফট সাইড একটু যদি ঢুকে দেখাই দিই, এই আলহামদুলিল্লাহ এই পাশ থেকে আমরা যদি দেখাই। রাকিবুল ইসলাম ভাই, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। রাকিব ভাই আপনি কেমন আছেন? এবং অনেকদিন পর আপনি আমাদের বিজনেস 99-এর সাথে আসছেন, সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এটা আমাদের 14 নিউ শেপ, ওই অরিজিনালি নিউ শেপ আসছে। এটা আপনার সম্পূর্ণ সামনে পিছনে গ্লাস অরিজিনাল, ইঞ্জিন গিয়ার যা আছে সব অরিজিনাল। এখন পর্যন্ত ইঞ্জিনে কোনো নাটক খোলা হয় নাই।
আচ্ছা আচ্ছা
তো এটা হচ্ছে আমাদের হাফ প্যাড হাফ সিলিং এর গাড়ি। এটা 19 সিরিয়াল, ইভেন 20-এর রেজিস্ট্রেশনের গাড়ি।
আচ্ছা
পেপারস আপডেটেড পাবেন। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 24,80,000 টাকা। 24,80,000 টাকা আমাদের আস্কিং। আসলে আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা, এরপর আমরা প্রাইভেটে কালেকশনে চলে যাই।
এরপরে আমরা আজকে সব বড় গাড়ি দেখাবো।
ভাইয়েরা যদি কোনো, হ্যাঁ ভাইয়া,
আগে আমরা আজকে মাইক্রোবাস দেখাবো, তারপরে সব প্রাইভেট।
হাইসের পরে নোয়া। আচ্ছা, আজকে একটু আমরা একটু অন্যরকম ভাবে করি।
এরপর আমরা দেখাবো 2003-এর একটা এক্সনোয়া।
হ্যাঁ, হাইসের পরে নোয়া, এরপর প্রাইভেটে কালেকশন যাব।
জি, এরপরে প্রাইভেট। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের আপনার 2003-এর মডেলের এক্স নোয়া।
Okay, thank you very much. আচ্ছা, 3-এর মডেল।
2003-এর মডেলের এক্স নোয়া, 6 রেজিস্ট্রেশন। এটা আমাদের সম্পূর্ণ ফ্রেশ একটা ইউনিট। এটা তো আমাদের সিএনজিতে কনভার্সন করা আছে, কোনো প্রকার কাজ কাম নেই, সম্পূর্ণ ফ্রেশ একটা ইউনিট।
আচ্ছা, এই যে দেখেন, এটা ভিতরে ইন্টেরিয়র দেখেন, মনির খন্দকার ভাই আমাদের সাথে আছেন, ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং সিলিংটা আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে মাশাআল্লাহ, সিট কাভার আলহামদুলিল্লাহ একেবারে নতুন কন্ডিশনে আছে। এটা সিএনজিতে কনভার্সন করা আছে ইকবাল ভাই?
হ্যাঁ, এটা সিএনজিতে কনভার্সন করা আছে। সিট কাভার গুলো সম্পূর্ণ ফ্রেশ অবস্থা আছে, কোনো প্রকার কাজ কাম নেই।
এটা হচ্ছে আমাদের 2003-এর মডেল, 6 রেজিস্ট্রেশন,
আচ্ছা, 3-এর মডেল, 6 রেজিস্ট্রেশন।
6 রেজিস্ট্রেশন।
ওকে, এটা গ্লাস লাইটগুলো কি ভালো আছে ভাই? অরিজিনাল আছে?
হ্যাঁ, গ্লাস লাইটগুলো খুব ভালো অবস্থায় আছে, ফ্রেশ আছে, ইভেন ব্যাক লাইটগুলো অরিজিনাল অবস্থায় আছে। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 10,80,000 টাকা।
10,80,000 টাকা।
10,80,000 টাকা আমাদের আস্কিং। তারপরে আসলে আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর কি থাকবে ইকবাল ভাই?
এরপরে আমরা দেখাবো 2000 মডেলের একটা নোয়া রোড টুরার। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের 2000 মডেলের রোড টুরার স্ট্যান্ডার্ড রূপের গাড়ি এটা আমাদের।
2000 মডেলে না?
এটাও কিন্তু সম্পূর্ণ ফুল ফ্রেশ একটা ইউনিট, এটা তো কোনো প্রকার কাজ কাম নেই। এবং এটা কিন্তু আমাদের ফুল প্যাড ফুল সিলিং এর গাড়ি। আমরা কিন্তু অনেকেই জানি যে ফুল প্যাড ফুল সিলিং কিন্তু নোয়া হয় না, তাই না?
ফুল পেড ফুল সিলিং।
কিন্তু আসলে রোড টুরার গাড়ি কিন্তু আপনার ফুল প্যাড ফুল সিলিং এরই হয়ে আসে, যেটা দুবাই ফিটিংস বলে আর কি।
আচ্ছা,
এ হচ্ছে আমাদের full pad full ceiling dual AC.
এই যে দেখেন dual AC, full paid full ceiling এবং সিএনজি করা আছে না ভাইয়া?
হ্যাঁ, না, এটা আমাদের সিএনজি করা, এটা এখনো সম্পূর্ণ অকটেন ড্রিভেনের গাড়ি।
অকটেন দিবেন।
এখন পর্যন্ত কোনো প্রকার সিএনজি এলপিজি কোনো কিছু কনভার্সন করা হয় নাই। এটা টিভি ড্যাশবোর্ডের গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ একটা ইউনিট। এটা হচ্ছে 2000 মডেল স্ট্যান্ডার্ড রূপের গাড়ি।
ওকে, এটা প্রাইস কেমন দিবেন ইকবাল ভাই?
এটা হচ্ছে আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 9 লক্ষ টাকা।
9 লক্ষ টাকা।
মাত্র 9 লক্ষ টাকা আমাদের আস্কিং প্রাইস। আসলে আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা ওকে, 9 লক্ষ টাকা।
এরপর আমরা দেখাবো আপনার আমাদের নোয়া কেয়ার 42। নোয়া কেয়ার 42, এটা হচ্ছে 2004-এর মডেল, আপনার সাথে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ ফ্রেশ একটা ইউনিট। এটাতে আপনার কোনো প্রকার কাজ কাম নেই। এবং এই গাড়িটা আমাদের অরিজিনালি নিচা ফ্লোরের গাড়ি, অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি, ইভেন 54 সিরিয়ালের গাড়ি, পেপার 25-26 পাবে।
অরিজিনাল নিচে হবে না? 25-26,
হ্যাঁ, এটা টিভি ড্যাশবোর্ডের গাড়ি। এটা হচ্ছে আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 9 লক্ষ টাকা।
9 লক্ষ টাকা।
মাত্র 9 লক্ষ টাকা, 4-এর মডেল, অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি।
আচ্ছা
তারপর আসলে আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা,
এরপর আমাদের আরেকটা লিমো গাড়ি আছে, আজকে আমরা সেটা শেষ করি।
লিমু, সুপারস্টার লিমু, হ্যাঁ সুপারস্টার লিমু।
হ্যাঁ
এই যে আরেকটা দেখাই দিই, এরপর আমরা প্রাইভেটে দেখাবো। হুন্ডা এসএন ব্লু থাকবে, এক্স করোলা থাকবে। হ্যাঁ, এই যে আমাদের সুপারস্টার লিমু, হ্যাঁ
হ্যাঁ, সুপারস্টার লিমো, এটা হচ্ছে আমাদের 97-এর মডেল, 97 মডেলের গাড়ি।
97
এটাও কিন্তু সম্পূর্ণ ফ্রেশ একটা ইউনিট, এটাও কিন্তু ফুল প্যাড ফুল সিলিং এর গাড়ি।
ফুল পেড ফুল সিলিং। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা যে full pad full ceiling dual এসির গাড়ি, সানরুফ মুনরুফ সহ গাড়িটা আছে আমাদের। AC engine gear all completed, even এটা সিএনজি করা আছে গাড়িটা, 45 লিটার বোতল দিয়ে সিএনজি করা আছে।
সিএনজি করা আছে।
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 6.5 লক্ষ টাকা। মাত্র 6.5 লক্ষ টাকা আমাদের আস্কিং প্রাইস।
6.5 লক্ষ টাকা।
তারপরে আসলে আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা, প্রাইভেট কালেকশন, হ্যাঁ প্রাইভেট কালেকশন দুইটা আমরা সামনের দিকে শুরু করি ভাই।
এবার আসি আমরা প্রাইভেট সেগমেন্টে। শিওর।
এবার আমরা সামনেগুলো দিই। হ্যাঁ, প্রথম ফিল্ডার দিই নাকি ভাই?
হ্যাঁ, ফিল্ডার, এটা হচ্ছে 2011 মডেলের ফিল্ডার, 17-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটা আমাদের সম্পূর্ণ ফুল ফ্রেশ একটা ইউনিট, এটাতে কোনো প্রকার কাজ কাম নেই, পেপার 25-26 পর্যন্ত আছে। এটা যদি ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু খুবই ফ্রেশ।
লক করো ভাই। এই দেখেন এটা এসি গিয়ার তো সবকিছু ভালো না?
হ্যাঁ, AC engine gear all completed অবস্থা আছে, কোনো প্রকার কাজ কাম নেই।
মাশাআল্লাহ, যথেষ্ট ফ্রেশ আছে। হ্যাঁ মাশাআল্লাহ, এটা সিএনজি করা আছে।
জি, আপনার সিএনজিতে কনভার্সন, হ্যাঁ সিএনজিতে কনভার্সন করা আছে। এক্সিও ফিল্ডার, আস্কিং প্রাইস মাত্র 14,50,000 টাকা।
1450।
14,50,000 টাকা আস্কিং, তারপরে আসলে আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা,
এরপর আমরা দেখাবো 11 মডেলের এক্সিও।
11 এক্সিও, হ্যাঁ
জি, এটা হচ্ছে আমাদের 2011 মডেলের এক্সিও, এটাও সম্পূর্ণ ফুল ফ্রেশ একটা ইউনিট, 16তে রেজিস্ট্রেশন,
11 মডেল 16তে রেজিস্ট্রেশন।
16তে রেজিস্ট্রেশন, পেপার 25-26 পর্যন্ত আপডেটেড অবস্থা আছে, AC engine gear all completed অবস্থা আছে। এর পাশাপাশি আমাদের ভিতরে ইন্টেরিয়রটা অ্যাশ কালারের, এটাও কিন্তু সম্পূর্ণ ফ্রেশ একটা ইউনিট।
আচ্ছা, চাকাগুলো তো আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ, এটা কিন্তু আমাদের হেডলাইটটা কিন্তু প্রজেকশন হেডলাইট।
কত হেডলাইট?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের প্রজেকশন হেডলাইট, এটাও আমাদের সম্পূর্ণ ফ্রেশ একটা ইউনিট। এটা আমাদের আপনার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 14,80,000 টাকা।
1480।
14,80,000 টাকা আমাদের আস্কিং, তারপর আসলে আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা, এরপর আমরা একটু পিছন দিকে যাই না ভাইয়া?
এরপর আমরা দেখাবো 11-র এক্সিও।
11 এক্সিও, হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের 11 মডেলের এক্সিও, এটাও কিন্তু আমাদের 11 মডেলের এক্সিও, 16 সিরিয়ালের গাড়ি, এটাও সম্পূর্ণ ফ্রেশ একটা ইউনিট। এটা হচ্ছে যদি আপনি ভিতরে ইন্টেরিয়র দেখেন, ভিতরে ইন্টেরিয়র কিন্তু খুবই ফ্রেশ অবস্থা আছে, সিট কাভারটা আবার আদার্স কোনো কিছুর কাজ কাম নেই।
কাজ নাই না,
হ্যাঁ, সিট কাভারটা খুবই ভালো অবস্থা আছে, All option auto.
All option auto।
এটা আমাদের 15 CC AC engine gear all completed, সামনে পিছনে গ্লাসও অরিজিনাল।
হ্যাঁ আচ্ছা, এটা প্রাইস কেমন দিবেন ভাই?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 13,80,000 টাকা।
1380।
13,80,000 টাকা, পেপারস আপডেটেড পাবেন।
আচ্ছা, এরপর আমাদের মনে হয় এটা আছে Hyundai Accent blue.
এরপর আমরা হ্যাঁ, Hyundai Accent blue, Hyundai Accent blue, এটা আমাদের আপনার 33 সিরিয়ালের গাড়ি, 11 মডেল, 11 মডেলের গাড়ি।
হ্যাঁ, এটা কি অকটেন দিবেন ভাই?
জি হ্যাঁ, এটা না, এটা অকটেন না, এটা সরি অকটেন ড্রিভেন।
অকটেন।
হ্যাঁ, এটা আমাদের সম্পূর্ণ ফ্রেশ একটা ইউনিট।
আচ্ছা, এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র, আলহামদুলিল্লাহ ড্যাশবোর্ডটা দেখছেন কত ফ্রেশ,
হ্যাঁ, এটাতে কিন্তু আমাদের সানরুফ সহ গাড়ি এই গাড়িটা।
এবং এটা কিন্তু সানরুফ আছে, সবচেয়ে মজার বিষয় হচ্ছে।
হ্যাঁ, এটা সানরুফ সহ গাড়ি, এটা তো কোনো প্রকার কাজ কাম নেই।
এবং সিসি 1500 না ভাই?
এটা হ্যাঁ 1500 সিসি এটা, হ্যাঁ 1500 সিসি, এটাতে টয়োটা ইঞ্জিন ইনস্টল করা আছে।
1500 সিসি,
সরি, এটা আমাদের 11 মডেল না 12 মডেল, 12 মডেলের গাড়ি, 12-তে রেজিস্ট্রেশন, পেপারসটা আপডেটেড অবস্থা আছে 25-25।
12 মডেল, হ্যাঁ
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 13 লক্ষ টাকা।
13 লক্ষ।
13 লক্ষ টাকা আস্কিং, তারপর আসলে আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
Okay, thank you very much.
এরপর আমরা দেখাবো একটা অ্যাসিস্তা,
X Corolla এসএসটা।
এক্স করোলা অ্যাসিস্তা 1331 সিসি গাড়ি। এটা কিন্তু আসলে অনেকে ভাবি হয়তো এসি পারফরমেন্স কেমন, আসলে অ্যাসিস্তার সাথে কখনো এসি পারফরমেন্সের সমস্যা হয় না। যেগুলো প্রোবক্স অথবা 100 এগুলোতে একটু প্রবলেম হয়, কিন্তু এস করোলাতে ওই ধরনের সমস্যা হয় না।
আচ্ছা,
এটা আমাদের সম্পূর্ণ ফ্রেশ একটা ইউনিট, ভিতরে বেস কালার, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, সম্পূর্ণ ফ্রেশ একটা unit, AC engine gear all completed অবস্থা আছে।
শুধু সিসি হচ্ছে 1300,
1300 AC engine gear all completed অবস্থা আছে, এবং চাকাগুলো অ্যালয় রিম করা আছে, পেপারস আপডেটেড।
সিএনজি করা আছে,
হ্যাঁ, পেপারস আপডেটেড অবস্থা আছে। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 8,80,000 টাকা।
8 লক্ষ 80।
8,80,000 টাকা, 2001-এর মডেল, 8,80,000 টাকা আস্কিং। তারপরে আসলে আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা, এরপর আমরা আল্টোটা দিই ভাই, ছোট গাড়িটা
হ্যাঁ, এরপর হচ্ছে আমাদের সুজুকি 2010-এর মডেলের আল্টো, সুজুকি আল্টো ম্যানুয়াল গিয়ারের গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে।
এটা এসি ভালো ভাই?
AC engine gear all completed অবস্থায় আছে।
এসি কমপ্লিট আছে। সিসি কত?
এটা সিসি হচ্ছে 800 সিসি।
800। আচ্ছা, সিএনজি এলপিজি কিছু করা আছে?
না, এটা সম্পূর্ণ অকটেন ড্রিভেনের গাড়ি।
অকটেন দিবেন।
হ্যাঁ, এটা আমাদের আপনার 2010-এর মডেলের গাড়ি, 11 সিরিয়াল। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 4 লক্ষ টাকা।
4 লক্ষ টাকা।
মাত্র 4 লক্ষ টাকা আস্কিং, তারপর আসলে আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা, এবার আমরা গাড়িটা দিব ভাইয়া
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের চেরি জিপ। এই জিপটা আসলে দেখানো হয়নি, খেয়াল ছিল না। 2007-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশনের গাড়ি, পেপারস আপডেটেড পাবেন। এটা আমাদের সানরুফ সহ গাড়ি, এটাও সম্পূর্ণ ফ্রেশ একটা ইউনিট। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 9 লক্ষ টাকা।
9 লক্ষ,
মাত্র 9 লক্ষ টাকা আমাদের আস্কিং প্রাইস, তারপরে আসলে আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আবার সানরুফ সহ। হ্যাঁ,
সানরুফ সহ 90 লিটার বোতল দিয়ে সিএনজি কনভার্সন করা আছে, 9 লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা, সিএনজি করা আছে, 9 লক্ষ টাকা।
এরপরে দেখাবে একটা ক্যামি জিপ।
সেমি জিপ, হ্যাঁ,
ক্যামি জিপ, এটা আমাদের পেপারস ফেল আছে, যেভাবে আছে এই অবস্থায় বিক্রি হবে। 2005-এর মডেলের ক্যামি জিপ, এটাতে আপনার 7K engine install করা আছে। আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 4 লক্ষ টাকা।
4 লক্ষ
মাত্র 4 লক্ষ টাকা আস্কিং প্রাইস, তারপর আসলে আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
ফেল অবস্থায়।
হ্যাঁ, এটা কিন্তু উপরে একটা ক্যারিয়ার, খুব সুন্দর একটা ক্যারিয়ারও ইনস্টল করা আছে।
আচ্ছা, ফেল অবস্থায় 4 লক্ষ টাকা। হ্যাঁ, আচ্ছা,
এরপর আমরা দেখাবো একটা 100 ওয়াগান।
100 ওয়াগন,
এটা 99 মডেলের গাড়ি, এটা সম্পূর্ণ ফ্রেশ একটা ইউনিট, 1331 সিসি সিএনজিতে কনভার্সন করা আছে, AC engine gear all completed, auto gear.
Paper update
হ্যাঁ, papers updated, auto gear, papers 25-26 পর্যন্ত আছে, 25-26 পর্যন্ত আছে।
25-26 কমপ্লিট,
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 2,80,000 টাকা।
2 লক্ষ 80।
2,80,000 টাকা আস্কিং প্রাইস, তারপর আসলে আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা, এটা দিব ভাইয়া
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের 100 স্প্রিন্টার 92 এর মডেল, 1500 সিসি ইনস্টল করা আছে। এটা আমাদের all option auto, all option auto.
all option
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 3,20,000 টাকা।
3 লক্ষ 20।
মাত্র 3,20,000 টাকা আস্কিং, তারপর আসলে আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা,
এরপর আমরা দেখাবো একটা 100, এটা হচ্ছে আমাদের 92 এর মডেল, 92 এর মডেলের 100, এটা অল অটো 1500 সিসি, অরিজিনালি অল অটো 1500 সিসি, papers updated.
92। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 4,30,000 টাকা, পেপারস আপডেটেড 4,30,000,
পেপার আপডেট 4 লক্ষ 30। এটা এসি কমপ্লিট ইকবাল ভাই,
AC engine gear all completed অবস্থা আছে,
টাচ আপের কোনো কাজ নাই মনে হয়।
কোনো টাচ আপের কাজ কাম নেই, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। আস্কিং প্রাইস মাত্র 4,30,000 টাকা।
4,30,000 টাকা।
এরপর আমরা দেখাবো একটা 4-এর এক্স করোলা 21 সিরিয়ালের গাড়ি, এটাও সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। আর ভিতরে ইন্টেরিয়রটা হচ্ছে বেজ কালার, অল অটো 1500 সিসি গাড়ি,
চারের মডেল না,
4-এর মডেল, ভিতরে উডেন করা আছে, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা আমাদের।
Beige interior.
হ্যাঁ, বেজ ইন্টেরিয়র।
আচ্ছা,
এটা আমাদের 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, পেপারস আপনার 25-26, সরি 24-25। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 10,80,000 টাকা।
10 লক্ষ 80, 1500 সিসি।
10,80,000 1500 সিসি, 10,80,000 টাকা আস্কিং, তারপরে আসা আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা, আমার পিছনে গাড়ি বাকি আছে ভাইয়া?
হ্যাঁ, এরপরে আরেকটা গাড়ি বাকি আছে আমাদের করোনা প্রিমিও।
আমরা কিন্তু জান্নাত কার হাউস আছে, লোকেশনটা একটু বলে দেই, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার। আর আসার আগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিয়ে আসবেন ইনশাল্লাহ।
এটা হচ্ছে আমাদের 95 মডেলের গাড়ি, সরি 97 মডেলের গাড়ি, 2002 রেজিস্ট্রেশন, করোনা প্রিমিয়াম।
হ্যাঁ,
এটা হচ্ছে কিন্তু আমাদের খুব শোরুমে রিসেন্টলি নিয়ে আসছি, সম্পূর্ণ টাচ আপ, ডেন পেন কোনো কিছুরই কোনো কাজ কাম নেই, সম্পূর্ণ ফ্রেশ অবস্থা আছে।
এবং মডিফাই করা। হ্যাঁ,
পেপার 25-26, সিএনজি প্লাস অকটেন ড্রিভেনের গাড়ি। যদি ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু খুবই ফ্রেশ অবস্থা আছে গাড়িটা আমাদের,
মানে ফুল ফ্রেশ একটা গাড়ি।
মানে গাড়িটাতে কোনো কিছু কমতি নেই, এক কথায় বলা যায় কোনো কিছু কমতি নেই। চাকাগুলো অ্যালোরিম করা আছে, ডিস্ক প্লেটগুলো সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 6,50,000 টাকা।
6,50,000
6,50,000 টাকা আমাদের আস্কিং, তারপর আসা আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করতে পারবে। এটা আমাদের 15 সিরিয়ালের গাড়ি, পেপারস আপডেট,
পেপারস আপডেট ভাই, পেপার 6,50,000।
6 লক্ষ। হ্যাঁ, এই যে আপনি যদি ভিতরে ব্যাকলাইটগুলো দেখেন, ব্যাকলাইটগুলো কিন্তু খুবই সুন্দর অবস্থায় আছে।
আচ্ছা, আর এটা দারুণ একটা সিস্টেম, অনেক সুন্দর একটা সিস্টেম, ডাবল স্পয়লারের ব্যবহার আছে।
জি না, এই ব্যাকলাইটটা কিন্তু এটা আপনার বর্তমানে খুবই জনপ্রিয় একটা ব্যাকলাইট। এই ব্যাকলাইট কিন্তু সচরাচর করোনা প্রিমিয়াম ছাড়া বা আদার্স গাড়ি ছাড়া পাওয়া যায় না।
না না, দেখছেন অনেক সুন্দর, অনেক আপনাদের কাছে কেমন লাগে?
হ্যাঁ, খুবই স্টাইলিশ ভাবে করানো হয়েছে। এটার যে ব্যাকলাইটটা ছিল সেটা আমরা চেঞ্জ করে এই ব্যাকলাইট এখানে বসিয়েছি।
অনেক সুন্দর হয়েছে ভাই। ভাইয়া তাহলে 6,50,000 টাকা।
হ্যাঁ, 6,50,000 টাকা আমাদের আস্কিং, তারপর আসলে অবশ্যই অবশ্যই ওনারিয়াম করার সুযোগ আছে, ওনারিয়াম করা যাবে। তো হ্যাঁ, বিশিষ্ট আমরা দিতে পারি।
আমাদের B6টা দিব ভাইয়া। আচ্ছা, এই পাশে আমাদের B6, এই
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের আপনার 95 মডেলের B6, 3500 CC. এটা আমাদের আপনার সানরুফ সহ গাড়ি, এলপিজিতে কনভার্সন করা আছে। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 7 লক্ষ টাকা। মাত্র 7 লক্ষ টাকা আমাদের আস্কিং প্রাইস।
7 লক্ষ টাকা।
তারপর আসা আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করতে পারবে। তো আজকের মতো আমাদের এখানেই এই পর্যন্ত গাড়ি রয়েছে।
ওকে, মোটামুটি শেষ পর্যায়ে আমরা।
তো ইনশাল্লাহ হয়তো বা সামনে আরো নতুন কিছু গাড়ি নিয়ে আসবে, তখন আবার আমরা ইনশাল্লাহ দেখা হবে সকল সাথে ইনশাল্লাহ।
ভালো থাকবেন ইকবাল ভাই, আল্লাহ হাফেজ।